প্রতিদিন কয়েক লাখ টাকার পেয়ারা বিক্রি হচ্ছে ঝালকাঠির ভিমরুল নদীতে ভাসমান হাটে। ঝালকাঠি, বরিশাল ও পিরোজপুরের চারটি ইউনিয়নের তিনশো বছরের পুরনো পেয়ারা বাগান ভরে গেছে দেশি পেয়ারায়। এবছর ফলন কিছুটা কম হলেও দাম বেশি পাওয়ায় খুশি পেয়ারা চাষিরা। পেয়ারার বাজার দ্রুত সম্প্রসারিত হচ্ছে বলছে কৃষি সম্প্রসারণ বিভাগ। রুহুল আমিন রুবেলের পাঠানো তথ্য ও ছবিতে প্রতিবেদন।
ঝালকাঠি, বরিশাল ও পিরোজপুর চারটি ইউনিয়নের তিনশো বছরের পুরনো পেয়ারার বাগান ভরে গেছে দেশীয় পেয়ারায়। তাই মৌসুমকে সামনে রেখে জমে উঠেছে এই অঞ্চলে ভাসমান বিমরুলির হাট। দেশের বিভিন্ন স্থান থেকে আসা পাইকাররা নিয়মিত পেয়ারা কিনতে আসেন এই হাটে। প্রতিদিন কয়েক লাখ টাকার পেয়ারা বিক্রি হয় হাটে। দাম ভালো হওয়ায় খুশি বাগানিরা। প্রতি মণ পেয়ারা বিক্রি হচ্ছে আটশো থেকে এক হাজার টাকা দরে।
গতবারের তুলনায় ফলন কম, কিন্তু দামটা মোটামুটি ভালো আছে।
আটশো মন পেয়ারা আনছি, আটশো টাকা দর বিক্রি করছি। এবছর একটু ফলনটা কম, দামটা ভালো আছে।
সব দিক থেকে এবছর পেয়ারার ফলন কম হইলেও চাষিরা খুশি আছে, কারণ একটু বাজার বেশি।
জায়গাটা অনেক সুন্দর, মাত্র আসলাম, আরো ঘুরে দেখবো, ভালোই লাগছে।
বাংলাদেশে নিযুক্ত আলজেরিয়ার রাষ্ট্রদূত আবদেল ওহাব সাইদানি পেয়ারার বাগান পরিদর্শনে এসে ভাসমান হাটের প্রশংসা করেন।
Uh, because it's very rich in fruit, and this uh, fruit doesn't exist in Algeria. I think it is uh, opportunity, inshallah, will uh, to export it in Algeria. The fruit is.
দেশের বিভিন্ন স্থান থেকে পর্যটকরা আসায় জনপ্রিয় পেয়ারার বাগান এবং ভাসমান হাটের বাজার দ্রুত সম্প্রসারিত হচ্ছে বলে জানান কৃষি সম্প্রসারণ বিভাগ।
কৃষকদেরকে ক্লিন কাল্টিভেশন সহ অন্যান্য প্রযুক্তি সম্পর্কে জানাচ্ছি, যাতে ভালো পেয়ারা উৎপাদন আরও ভালোভাবে করতে পারে। এবং আমরা প্রসেসিংয়ের কথা চিন্তা করছি। আমাদের কিছু উদ্যোক্তা যারা পেয়ারা জেলি তৈরি করছে এবং জেলি তৈরি করে এটা মার্কেটিংয়ে ইয়ে করছে, আমরা তাদেরকে কারিগরি প্রশিক্ষণ দেওয়ার চেষ্টা করছি এবং এটাকে ভবিষ্যতে যেন ভালো একটি পর্যটন এরিয়া হিসেবে গড়ে তোলা যায় সেজন্য আমরা বিভিন্ন সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট সহ আমাদের মন্ত্রণালয়ের সাথে কথা বলছি।
এবছর ঝালকাঠিতে পাঁচশো বাষট্টি হেক্টর জমিতে পেয়ারার আবাদ হয়েছে, যা থেকে পাঁচ হাজার ছয়শো ছাব্বিশ মেট্রিক টন উৎপাদন লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে কৃষি বিভাগ। তাহসিন তারিন, মোহনা সংবাদ।